জয় পরাজয় পরের হিসেব, দক্ষতা সক্ষমতাও গণনায় আসছে না। বাংলাদেশ দল যেন ভুলে গেছে নিজেদের বেসিক। গুবলেট পাকিয়ে মাঠে করছেন যা খুশি তাই। শামীম হোসেন পাটোয়ারির অলস রান আউটই বলে দিচ্ছে গোটা দলই ভুগছে নিদারুণ মানসিক অবসাদে। মাত্রই উইকেট গিয়েছে, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ প্যাভিলিয়নে ফিরেছেন। হোয়াইট ওয়াশ চোখের সামনে ঝুলছে পেন্ডুলাম হয়ে। সেই মুহূর্তে অহেতুক ঝুঁকি নেওয়ার তো কোনো মানে নেই। শামীম অবশ্য ঝুঁকিও নেননি। তিনি ঠিক কি করতে চেয়েছেন তা হয়তো নিজেও ব্যাখ্যা করতে পারবেন না। বিলাল সামির বলটা পয়েন্টের দিকে ঠেলে দিয়েছিলেন নুরুল হাসান সোহান। ফিল্ডার প্রায় সেখানেই দাঁড়ানো, তার হাতের কাছেই বল, তা দেখলেন শামীম। তবুও তিনি রান নিতে উদ্যত হলেন। তিনি জানেন সেখানে রানের কোনো সুযোগ নেই। অযথাই ক্রিজ ছেড়ে বেরিয়ে এলেন শামীম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এলেন তো এলেন, তার আর ফিরতে মন চাইল না। একেবারে ভাবলেশহীন ভঙ্গিমায় তিনি ক্রিজে ফেরার একটা আবহ সৃষ্টি করতে চাইলেন। তার বাচন ভঙ্গি ছিল ভীষণ দৃষ্টিকটু। তিনি যেন ভুলেই গিয়েছিলেন তিনি খেলতে নেমেছিলেন আন্তর্জাতিক ম্যাচ। ভাবখানা এমন যে বাড়ির উঠোনে ছোটদের সাথে মজার ছলে ক্রিকেট খেলছেন। পরিস্থিতি বেগতিক, ৭০ রানে নেই ৫ উইকেট, লক্ষ্যমাত্রা ২৯৪। এমন ম্যাচে এমন পরিস্থিতিতে ব্যাটিংয়ের বেসিকও যেন ভুলে গিয়েছিলেন শামীম। ব্যাটার হিসেবে কুইক রেসপন্স করা, নিজের উইকেট বাঁচিয়ে রাখার চেষ্টা করা, পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতেও ছিল তার গড়িমসি। ভাবখানা এমন, প্যাভিলিয়নে ফিরলেই যেন বাঁচি। সামর্থ্যে না কুলানো, লাগাতার পরাজয় সবকিছু মেনে নেওয়ার মতো, কিন্তু মাঠে এমন উদ্ভট কর্মকাণ্ড সন্দেহ বাড়ায়, মনে প্রশ্ন জাগায়, আসলে কি বাংলাদেশের ব্যাটারদের বিন্দুমাত্র গেম সেন্স নেই, নাকি ভেতরে ভেতরে ঘটছে ভিন্ন কিছু? দলের বেগতিক মুহূর্তে একজন ব্যাটার এতটাও নির্বিকার থাকেন কি করে? রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।